আমি এক বছর আগে এখানে আসার পরে দেখলাম এই ফ্যামিলিতে, অর্থাৎ ভাবি সহ এই যে আমিনুল ভাই এবং এই খাদিজা আক্তার শাপলা ভাবি, তারা মিলে সবজি চাষ করতেছে। কিন্তু সবজি চাষটা তখন ছিল এলোমেলো, অত গুছানো না। হ্যাঁ, তখন আমি চিন্তা করলাম যে এখানে যেহেতু তার আগ্রহ ভালো, এই জন্য তাকে দাঁড় করানো যাবে। এই চেষ্টার ভিত্তিতে আমি এবছর তাকে পুষ্টি বাগান একটা দেই এই রেঞ্জ প্রকল্প থেকে। দেওয়ার পরে দেখলাম যে তারা, আমি বলছি সেই দিক নির্দেশনা মোতাবেক চাষাবাদটা করছে এবং মাশাআল্লাহ ভালো ফসল হয়েছে, তারা খাইতেছে, আত্মীয় স্বজনকে দিতেছে এবং অনেক লোক এখানে আসে দেখার জন্য।
হ্যাঁ, আসলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমিনুল ভাই, কেমন আছেন?
জি বল। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন ভাই?
এই একটু পুষ্টি বাগান আছে আমার, এই সবজি বাগান, এটা একটু দেখাশোনা করতেছি, একটু কাজ করতেছি।
আচ্ছা, এটা কি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে রেঞ্জ প্রকল্প থেকে পাইছেন আপনারা?
জি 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 জি, রেঞ্জ প্রকল্পের।
আচ্ছা, তাহলে এটা কি বাগানে এটা করছে কি আমাদের ভাবি, খাদিজা একটা শাপলা ভাবি?
জি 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 জি
আচ্ছা, তো ভাবি তো সুন্দর কাজ করতেছে।
জি।
আচ্ছা ভাবি, তাহলে কি কেমন লাগতেছে এই যে বাগানটা করছেন?
খুব ভালো লাগতেছে।
এখানে কতটুকু জমিতে আপনি এটা চাষ করছেন?
১%।
1% জমিতে।
জি।
আচ্ছা, তাই 1% জমিতে যে আপনি চাষ করছেন, এখানে কয়টা বেড করছেন ভাবি?
৫টা বেড।
5টা বেড।
জি।
তাহলে আমরা আপনি যে বেডে দাঁড়ানো আছেন দেখতে পাচ্ছি এখানে আপনি বাঁধাকপি, আনাজকপি করেছেন। আপনার এই যে সামনে একটা সুন্দর একটা ফসল গাজর, যেটা আসলে আমাদের এলাকায় একদম আনকমন।
হুম। হুম, গাজর।
আপনার এই গাজর, তারপর পাশে দেখতেছি ধনিয়া, হ্যাঁ, তারপর হ্যাঁ টমেটো, পালং শাক, তারপর হচ্ছে আবার ওই যে ফুলকপি, পাশে আবার একটা চমৎকার জিনিস যেটা আপনার দুই পাশে আপনি মাচা করছেন।
টমেটো, পালং শাক, ফুলকপি, হুম, বরবটি। জি।
আচ্ছা, এই মাচা করার উদ্দেশ্য কি ভাবি?
ওই বরবটি লাগাইছি, এই পাশে লাগাইছি করলা।
জি হ্যাঁ, আর ওই পাশে বরবটি।
জি।
আচ্ছা, তাহলে বরবটি এই যে মাচা করিয়া যেভাবে করা যায় বা এত সুন্দর 1% জমি যে এত সুন্দর ব্যবহার করা যায়, এটা আপনি কিভাবে শিখলেন?
কৃষি অফিস থেকে।
আপনি আমাদের কৃষি অফিসে গিয়ে আপনি ট্রেনিং পেয়েছেন?
জি।
আচ্ছা, ওখান থেকে এগুলো ধারণা নিয়েছেন।
জি।
আচ্ছা, তাহলে এই যে বেড করছেন, এই বেড করার ব্যাপারে তো অবশ্যই আপনাকে আমিনুল ভাই হেল্প করছে।
জি।
আচ্ছা, তাহলে আপনার এই বেড কতটুকু আপনি দিয়েছেন বা পাশে কয় হাত চ্যাপ্টা দিয়েছেন? মোটা কত হাত দিয়েছেন?
৩ ফিট চ্যাপ্টা।
3 ফিট চ্যাপ্টা, ওকে।
হুম।
আর লম্বা আমরা যতটুকু হয় জায়গায়, 5 মিটার আছে
জি, 5 মিটার আছে, এক একুরেট মাপ আছে, 5 মিটার।
একুরেট।
আমার জমিতেও কাছাকাছি, এরপর আবার ওই পাশে জমি নেই, যখন এটুতে হয়েছে আমার এই 5 মিটারই একটা লেনা।
তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে এই 3 ফিট দেওয়ার কারণ কি ভাবি?
বেড
কাজ করার সুবিধার্থে।
কাজ করার সুবিধার্থে।
কাজ করার সুবিধার্থে।
জি
আচ্ছা, তাহলে এই যে আমরা বেড করলাম, এখানে আমরা এটা কি 12 মাস কি সবজি করতে পারবো?
জি
জি জি জি
12 মাস সবজি করতে পারবো?
জি
আপনি এর আগে কি কখনো করছেন এরকম বেড করে এরকম সবজি?
জি
জি জি
হ্যাঁ, এবছরই প্রথম। আচ্ছা, তাহলে এই যে এবছর এরকম যে করছেন, আপনাদের এখানে যে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা ভাই যে দায়িত্বে আছে, তার নাম কি?
জি জি
জি জি
জিয়াউল হক ভাই। আচ্ছা, তাহলে কি সে আইসে আপনাদের পরামর্শ দেয় রেগুলার?
জি জি
জি জি
আচ্ছা, তাহলে আপনার এখানে যে পোকামাকড় যখন লাগে তখন কি তার সাথে আলোচনা করেন, এই বিষয়ে পরামর্শ নেন নাকি?
জি জি।
জি।
আচ্ছা, তাহলে অনেক ধন্যবাদ ভাবি আপনাকে, আপনি কাজ করতেছেন, আপনি করেন।
এটা হইলে হাইব্রিড লাল তীর ওটা।
লাল তীরের, এই তো?
জি জি,
আচ্ছা, লাল তীরের। আর হলো আপনার এই যে পাশে আপনি যে দেখতেছি পালং শাক যেটা,
সাথী, সাথী, লাল তীর সাথী ওইটা।
আচ্ছা এটা সাথী।
জি
তাহলে এইটা আপনার তো শাক মনে হয় অবশ্যই কয়েকবার খাওয়া হয়েছে।
হ্যাঁ, অনেকবার খাওয়ার সিস্টেমটা আমরা ওই গাছ না তুললে কাটতে নিছি, পরে আবার দ্বিতীয়বার আবার হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আবার এভাবে কেটে নেবেন আর হইতে আবার হবে।
হ্যাঁ, এটা কিছুদিন রাখতে চাই। আর ওই যেগুলা যেমন ওই ফুলকপি, ফুলকপি তো দ্বিতীয়বার আবার হইতেছে না, বলতে তুললে ফেলাইলে পরে খালি জায়গা, এই জায়গার জন্য আমার ওই বীজ মানে ই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না,
এই জায়গায় আমি এই পুঁই শাক দেওয়ার জন্য সব প্রসেস চলতে আছে, পুঁই শাক দেবো এইটাই।
আচ্ছা, এই যে বুঝে দেবেন।
হ্যাঁ, পুঁই শাক দেবো। আর এই টমেটোর ভিতরে আমার ধনিয়া পাতা ছিল, ওগুলা খাওয়া হয়েছে, বিক্রি করা হয়েছে, ওইটা ই করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা জায়গা দেখতেছি যে আসলে একটা বেডে
জি, একই বেডে তিন পদও দেওয়া যায়, 3 থেকে 4 ধরনের সবজি দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, দুইটা।
4 ধরনের সবজি। আমি তো এখানে দেখতেছি অলরেডি দুইটা টমেটো, তো মাঝখানে আবার ধনিয়া।
হ্যাঁ জি, এইটা দেখেন, এইটা 3 পদ।
হ্যাঁ,
এই যেমন এই আমার এই গাজর আছে, গাজর শেষ হওয়ার আগে আমার এই কিন্তু এই ঢেঁড়স, ঢেঁড়স এই কিন্তু গাছ আসছে গেছে ঢেঁড়স।
ঢেঁড়স, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাই ধনিয়া তারপর গাজর, এইপর যদি এই জায়গায় ঢেঁড়স থাকে তিনটে আইতে আছে।
হ্যাঁ, আসতেছি। জি জি,
তা আর এটার ভিতরেও আমার ওই যে দুইটা ফসল, এই দুইটা ফসল এই এখানে যে পরিমাণ আছে একটা ফ্যামিলিতে এর বেশি দরকার হয় না, সিজনাল ফসল।
দুইটা ফসল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার এই বাঁধাকপি আছে, এ জায়গায় দেখা যায় 20 থেকে 22টা, 20-22টা দৈনিক তো আর বাঁধাকপি খাওয়া হয় না।
খাওয়া হয়।
হ্যাঁ, তাহলে পুরো 2 মাসে আমার ক্লিয়ার হইবে। তো 2 মাস পর আর বাঁধাকপি মনে চাইতেছে না খাইতে, তাহলে আবার তাহলে আমি 2টা 3টা ফসল দিতেছি।
আচ্ছা, এই জন্য দিতেছি। জি।
হ্যাঁ, এই এবার আমার এই বরবটি আছে, বরবটি শেষ হওয়ার আগে আগে আমার ওই করল্লা আছে, এই যে এই করল্লা গাছ, এই করল্লা গাছ এই মাচায় উঠবে। তাহলে আমি এই দুইটা পাইতেছি।
আচ্ছা, তাহলে আপনার বাঁধাকপি দেখছেন এই যে আপনার উপরে অবস্থা কেমন, পোকা লাগে।
জি জি, এটা তো আমি ই ব্যবহার করি না, হাত দিয়ে এবং ওই ফিলামিং, না না না, এটা আমি কীটনাশক ব্যবহার করতেছি না, এই জন্য একটু সমস্যা হইলেও কিন্তু আমি হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আমার নিরাপদ।
আচ্ছা আচ্ছা, আপনি কীটনাশক ব্যবহার করতেছেন? আপনাদের তো এটা নিরাপদ পাচ্ছেন। ওকে ওকে, নিরাপদ পাচ্ছেন তাহলে।
জি, ফ্লেমিং ফাঁদে তো উড়ে আসা যে পোকগুলা ওইগুলা, তা ওগুলার জন্য আমি ব্যবহার করছিলাম, পরে দেখি যে অন্য পোকা পোকা লাগছে, জি, এই জন্য একটু ক্ষতি হয়েছে যদিও।
হ্যাঁ, এটা জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন আমি তাহলে এই এলাকায় যে দায়িত্বে আছে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ভাই মোহাম্মদ জিয়া ভাই, জিয়াউল ইসলাম ভাই।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, এই যে আমাদের এখানে যে কৃষক কৃষিনী ভাই, আমার ভাই এবং ভাবি, তারা যে সাক্ষাৎকার দিল বা তারা যে কথা বললো, আপনি একটু তাদের সম্পর্কে একটু কিছু বলুন। আসলে এখানে তো অনেক কৃষক আছে, আপনি এই আপাকে কিভাবে সিলেকশন করলেন বা তাকে উদ্বুদ্ধ করার কারণ কি বিষয় একটু বলেন ক্লিয়ারলি, তাহলে একটু।
আমি এক বছর আগে এখানে আসার পরে দেখলাম এই ফ্যামিলিতে, অর্থাৎ ভাবি সহ এই যে আমিনুল ভাই এবং এই খাদিজা আক্তার শাপলা ভাবি, তারা মিলে সবজি চাষ করতেছে। কিন্তু সবজি চাষটা তখন ছিল এলোমেলো, অত গুছানো না। হ্যাঁ, তখন আমি চিন্তা করলাম যে এখানে যেহেতু তার আগ্রহ ভালো, এই জন্য তাকে দাঁড় করানো যাবে। এই চেষ্টার ভিত্তিতে আমি এবছর তাকে পুষ্টি বাগান একটা দেই এই রেঞ্জ প্রকল্প থেকে। দেওয়ার পরে দেখলাম যে তারা, আমি বলছি সেই দিক নির্দেশনা মোতাবেক চাষাবাদটা করছে এবং মাশাআল্লাহ ভালো ফসল হয়েছে, তারা খাইতেছে, আত্মীয় স্বজনকে দিতেছে এবং অনেক লোক এখানে আসে দেখার জন্য, দেখার জন্য আসে।
হ্যাঁ, আসলে এটা দেখতে আসার মতোই করছে তারা, চমৎকার,
আসার ফলে ওনারাও বলতেছে আমরাও এইভাবে করব। এবং আমি এরপরে এখানে চিন্তা করলাম যে অন্য কিছু একটা দিয়ে এখান থেকে লোকজনকে আরো উদ্বুদ্ধ করা। এই এলাকাটা সবজি এলাকা, অর্থাৎ 4 নম্বর কেওড়াবুনিয়া ইউনিয়নের কেওড়াবুনিয়া ব্লকটাই একসময় ভালো একটা সবজির এলাকা ছিল, এর এখনো আছে, যে সবজিটা মাটি হয় বেশি, করলা, তারপরে এই বাঁধাকপি, ফুলকপি, টমেটো, সামনে আমার একটা টমেটো বাগান আছে এক চাষির মজিবর। এই যে আমরা এ নিয়ে সর্বোপরি এই মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছি যাতে তাদের পারিবারিক পুষ্টিটা মেটাইতে পারে এবং নিরাপদ সবজিটা খেতে পারে। নিরাপদ, আমরা চাইতেছি যে তারা নিরাপদ সবজিটা যেন খেতে পারে।
নিরাপদ। আমাদের এখন স্লোগান আসলে নিরাপদ সবজি নিয়ে এই স্লোগান।
হ্যাঁ
আমাদের আসলে সকল কৃষক কৃষিনী ভাই বোনদেরই এরকম মন মানসিকতা হওয়া উচিত যে আমাদের খাবারটা যেন নিরাপদ।
জি, নিরাপদ হয়।
আচ্ছা, তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এত সুন্দরভাবে আপনি যেখানে আসছেন বা যেখানে এই কাজগুলো করাইতেছেন বা যে পরামর্শ দিতেছেন, এটা আসলে অনেক কষ্টসাধ্য।
যেহেতু কোনো ভিজিটার আসলে রাস্তা আছে, রাস্তার পাশ দিয়ে যে কোনো ভিজিটার বা যে কোনো লোক এসেই দেখে যায় আসলে আসলে ওটা কি করছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, দেখে যাবে। আচ্ছা, এখন এই আপনার কি প্ল্যান আছে কি এরকম যে আমরা এভাবে এই যে মডেলটা আমরা এভাবে কি আরো আশপাশে কৃষক ভাইদেরকে আরো ছড়াই দিতে পারবো কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি যে আরো কৃষককে উদ্বুদ্ধ করে এটা করানোর জন্য।
জি।
অসংখ্য ধন্যবাদ জিয়াউল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ঠিক আছে, আমরা এই মুহূর্তে তাহলে দর্শক বিদায় নিতেছি। আসলে আমরা এই জায়গাটা যে দেখাইতেছি এটা হচ্ছে ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়নের, এটা হচ্ছে কেওড়াবুনিয়া ব্লকের, হ্যাঁ কেওড়াবুনিয়া ব্লকের পূর্ব আমড়াজুড়ি গ্রাম, হ্যাঁ পূর্ব আমড়াজুড়ি গ্রামের।
পূর্ব আমরা কেওড়াবুন। জি,
এটা হচ্ছে আমাদের কিষানি আপার নাম হচ্ছে খাদিজা আক্তার শাপলা, তার হাজবেন্ড হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই।
আব্বার নাম।
তাদের বাড়ি, আপনাদের বাড়ি এটা কি বাড়ি? এটা
সার্ভেয়ার বাড়ি, ওসমানগড়ি।
ওসমান গনি সাহেবের সার্ভেয়ার বাড়ি। আচ্ছা, অনেক চমৎকার ভাবে করছে। তো আপনারা সকলে ইনশাল্লাহ এভাবে করবেন আশা করি। কৃষক কৃষিনী ভাই বোনেরা এভাবে করলে আমাদের অল্প জায়গায় বেশি সবজি উৎপাদন করা সম্ভব, নিজেদের চাহিদা মিটিয়ে আপনি বাড়তি কিছু ইনকামও করতে পারবেন। এবং আসলেই খুব ভালো লাগে যখন নিজের সবজি নিজে যখন সংগ্রহ করবেন, রান্না করবেন, যখন নিজে খাবেন, এর চেয়ে আসলে আনন্দদায়ক আসলে আর কিছুই হতে পারে না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবুজের ডাক শুনি ভোরের আলোয়, মাটির ঘ্রাণে মিশে স্বপ্নের আলোয়। শ্রমে ঘামে গড়ে তুলি সোনার মাঠ, আমরা কৃষক আমরা বাংলা শক্তি। মাটির বুক চিরে এই জীবনের দান, ফসলের হাসিতে ভরে উঠুক প্রাণ। আধুনিক কৃষি নতুন পথের গান, আমরা কৃষি করি নতুন স্বপ্নের ভুবন। মাটির বুক চিরে এই জীবনের দান, ফসলের হাসিতে ভরে উঠুক প্রাণ। আধুনিক কৃষি নতুন পথের গান, আমরা কৃষক করি নতুন স্বপ্নের ভুবন। ট্রাক্টর চলে শস্য তোলে, ডিজিটাল দুনিয়া হাতের রয়ে। সেচের ধারা ড্রোনের ছবি, কৃষিতে এনেছি আধুনিক কবিতা। মাটির বুক চিরে এই জীবনের দান, ফসলের হাসিতে।